আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আন্নামি শাড়িতে দেখাবো আপনাদেরকে লুটপাট অফারে একদম পাইকারি দোকান থেকে কিছু শাড়ি দেখাবো, অবিশ্বাস্য কিছু প্রাইজে থাকবে আজকের এই শাড়িগুলো। আন্নামি শাড়ি, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা হচ্ছে চলে আসবেন ওনাদের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় 32 এবং 24 নাম্বার দোকান ওনাদের আন্নামি শাড়ির। আপনারা যে কোনো একটা শোরুমে আসতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন ভিউয়ার্স, কালার দেখেছেন? আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে একদম মাথা নষ্ট কিছু কালেকশন দেখাবো। খুব সুইট একটা মিষ্টি কালারের মধ্যে সিলভার কাজ করা। আর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার এবং এটার মধ্যে কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা হয়েছে। আপনারা হয়তোবা নিশ্চয়ই হচ্ছে টাইটেল পড়েছেন এবং অবাক হচ্ছেন যে আসলে অনেকেই বলেন যে আসলে এই প্রাইস কি দেয়া হবে কিনা। আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, প্রোডাক্ট থাকাকালীন অবস্থায় যোগাযোগ করবেন, তাহলে কিন্তু অবশ্যই এই প্রাইজেই কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে দেখেন এটা পেস্ট কালারের মধ্যে, ও মাই গড, জাস্ট সি। এটা দেখেন ব্লু কালার, দেখেছেন
অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন, এই শাড়িটা তো আমার মনে হয় যে একদম মিডল এজ থেকে শুরু করে একদম হচ্ছে একদম বৃদ্ধ যারা আছে তাদেরকে দিলে মানাবে। এটা দেখেন একদম বেবি পিঙ্ক কালার, দেখেন
অনেক সুন্দর।
খুবই সোবার একটা শাড়ি, দেখেছেন ভাইয়া? প্রাইসটা যদি একটু ক্লিয়ার করে দেন।
প্রাইস অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
ওকে, সো গাইস এটার অফার প্রাইস থাকছে 550। সুন্দর একটা অ্যাশ কালার, কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা। পাশাপাশি এটা হচ্ছে কলিজা কালার, এটাও কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা। শাড়িগুলো একদম ফুল 12 হাত পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, পাকা 12।
12 হাত, একদম পাকা 12 হাত পেয়ে যাবেন। এইটা দেখেন, নতুন বউকে চাইলে কিন্তু গিফট দেওয়া যাবে। সুন্দর একটা মেরুন কালার, পাতা পাতা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে।
ওকে, সম্পূর্ণ শাড়িতেই কাজ থাকছে, প্রত্যেকটা শাড়িতেই ফুল কাজ থাকবে।
ফুল কাজ থাকবে।
একটা ডিপ কালার আমরা পুরোটা খুলে দেখাবো, ঠিক আছে? ডিপ কালার একটা খুলে দেখাবো। এই যে দেখেন ফুল শাড়িতে কাজ। এটা হচ্ছে শাড়ির আঁচল এন্ড এটা হচ্ছে শাড়ির লাস্ট মাথা, বুঝতেই পারছেন ফুল কাজ করা। এই শাড়িটা দেখেন এত কিউট একটা কালার, আমার নিজেরই পরতে ইচ্ছে করছে। দেখেন কি সোবার কালার, মাশাআল্লাহ, পুরোটাই কাজ কিন্তু থাকছে। নাইস, ঠিক আছে। অনেক কালেকশন আছে যে আমরা ভাজে ভাজে দেখিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি ভাজে ভাজে। এই যে দেখেন প্রতিটা শাড়ি খুব সুন্দর। আপনারা হচ্ছে অনেক সময় দেখেন না বিয়ে শাদিতে অনেকগুলো শাড়ি একসাথে কিনতে হয় গিফটের জন্য, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো যদি নেন কেউ স্বপ্নেও ভাবতে পারবেন না আসলে এই দামে কি আবার শাড়ি পাওয়া যায় নাকি, তারপর এত সুন্দর কাজে, তাও আবার কি অল ওভার কাজে, ঠিক আছে। এই যে দেখেন গ্রিন কালার, বিভিন্ন কালারের নিয়ে নেবেন, ইয়াংদের জন্য, মিডল এজদের জন্য, মানে সবার জন্য নিতে পারবেন, এইরকম একটা ব্যাপার কিন্তু।
প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন, এটা দেখেন, এই যে মেরুন কালার, এটা ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট কিন্তু দেখেন, ব্ল্যাকের মধ্যে।
প্রত্যেকটা কালার চমৎকার।
ও মাশাআল্লাহ, ও মাই গড, এটা কিন্তু খুব সুন্দর।
এগুলো খুচরা কিনতে গেলে 1500 টাকা লাগবে,
মিনিমাম 1500 টাকা লাগবে। এটা দেখেন 550 টাকায় পাচ্ছেন, পেস্ট কালার।
আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
এটা দেখেন গোল্ডেন কালার, এটাও একটা গোল্ডেন, এটা অ্যাশ। দেখেন কি সুন্দর সুন্দর কালার। ভিউয়ার্স, আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করে দেব, মাত্র 550 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, সরাসরি এসে নিতে পারবেন।
এগুলো কিন্তু এক পিস শাড়ি থাকবে না, ঝটপট অর্ডার করতে পারবে।
ঝটপট, ডেফিনেটলি ঝটপট। আপনারা বুঝতেই পারছেন এই শাড়ি এই প্রাইসে দেয়া হচ্ছে, তার মানে কি বুঝতেই পারছেন যে শাড়িতে মনে হয় আপনারা হাত দেওয়ার আগে ইনশাল্লাহ চলে যাবে। সো একটু দ্রুত করার চেষ্টা করবেন, ঠিক আছে? অনেকে না পেয়ে কিন্তু আবার বলেন যে আপু শাড়ি অ্যাড দেন কেন, পাই না তো অফার। অফার তো অফারই, অফার কি আর সারা জীবন থাকে বলেন? আপনারা হচ্ছে ভিডিও দেখার সাথে নিয়ে নেবেন। এটা দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কালার দেখেন গ্রিন কালার। এই যে এটা কিন্তু ওই যে কালার ডিজাইনটা, তাই না? খুব সোবার। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখেন যার যে কালার ভাল লাগবে। আমরা কতগুলো শাড়ি খুলেছি আনুমানিক ভাইয়া?
অনেক শাড়ি আছে এখানে, 100 উপরে শাড়ি আছে।
100 প্লাস শাড়ি আছে। হ্যাঁ, 100 প্লাস শাড়ি আছে।
কালার ডিজাইন
এই যে দেখেন এই কালারটার কথা কি বলবো, ল্যাভেন্ডার কালার, দেখেন কি চমৎকার। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনারা হচ্ছে দ্রুত গতিতে নিয়ে নিবেন। এই যে দেখেন কালারগুলো, এই ডিজাইনটা সুন্দর, হ্যাঁ ডিজাইনটা সুন্দর, কালারটাও অনেক সুন্দর। চারটা কালার হবে। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর। ওয়াও, হোয়াইটটা দেখেন, হ্যাঁ হোয়াইটটা দেখেন কি সুন্দর লাল পাড় এসছে, মিষ্টি কালার, মিষ্টি কালার।
মিষ্টি কালার,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক, অনেক সুন্দর একটা পিঙ্ক দেখেন, এটাও পিঙ্ক। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, ডিপ একটা, এই দেখেন light purple, deep purple.
লাইট পার্পল দিতে হবে।
Wow, এই কালারটা দেখেন অ্যাশ কালার, মাশাআল্লাহ। 100 প্লাস শাড়ি কিন্তু অলমোস্ট আমরা খুলে ফেলেছি, ঠিক আছে? 100 প্লাস শাড়ি। এটা দেখেন ছোট ছোট ডিজাইনের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর, রাইট ভাইয়া? এই কালারটা অনেক নাইস, এই কালারটা অনেক নাইস। এটার মধ্যে একটু জরি জরি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সুন্দর দেখেন,
যারা কোয়ান্টিটি বেশি নেবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
নাইস। আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে 10, 20টা, 25টা, 50টা, যত পিস লাগে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
50টা যা গিফটের জন্য খুবই সুন্দর।
গিফটের জন্য দারুণ হবে। সো আপনারা অনলাইনে অথবা অফলাইনে সবভাবেই পারচেস করতে পারছেন। আন্নামি শাড়ি থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24 নূর মেনশন, তৃতীয় তলায় আছি আমি এখন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।